আপনারা কি কখনো এমন কোনো বাড়িতে রাত কাটিয়েছেন যেখানে আপনি একা নন, বরং আপনার সাথে বাস করে এক অদৃশ্য অতিথি? নমস্কার বন্ধুরা, আমি প্রীতম আর আপনারা দেখছেন রহস্য বিন্দু। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলা সাহিত্যের কিংবদন্তি লেখক হেমেন্দ্রকুমার রায়ের লেখা এক হাড়হিম করা ভৌতিক গল্প, বুড়ো সাহেবের বুট। গঙ্গার ধারে এক সুন্দর বাগান বাড়ি ছায়াবীথি। কিন্তু সেই বাড়ির আসল মালিককে? মানুষ নাকি একজোড়া অদৃশ্য বুট জুতো? মৃত্যুর পরেও কেন সেই বুড়ো সাহেব আজও প্রতি রাতে টহল দিয়ে বেড়ান তার প্রিয় বাড়িতে? আর যে সাহস করে সেখানে থাকতে যায় তার কপালে কি ঘটে? জানতে হলে ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ঘরের আলোটা নিভিয়ে নিন, হেডফোনটা কানে লাগিয়ে নিন, কারণ আজকের গল্পের প্রতিটা শব্দে লুকিয়ে আছে আতঙ্ক। চলুন শুরু করা যাক রহস্যবিন্দুর আজকের নিবেদন। কলকাতার উপকণ্ঠে গঙ্গার ধারের একটা বাগান বাড়ি, নাম তার ছায়াবীথি। যেমন সুন্দর তার নাম, তেমনই সুন্দর তার চেহারা। সামনে মস্ত বাগান, নানা রকম ফুল আর ফলের গাছে ভরা। দোতলা বাড়ি, ইটের রং লাল, জানলায় সবুজ খড়খড়ি। এমন বাড়ি সস্তায় ভাড়ায় পাওয়া ভাগ্যের কথা। আমি তখন নতুন বাসা খুঁজছি। হঠাৎই বাড়িটার খবর পেলাম। ভাড়াও অবিশ্বাস্য রকম কম। বাড়ির মালিক বুড়ো ভদ্রলোক আমতা আমতা করে বললেন,
বাড়িটা তো ভালোই, তবে।
আমি বললাম, তবে কি? তিনি বললেন,
ও বাড়িতে কেউ বেশি দিন টিকতে পারে না, লোক বলে বাড়িটা অপয়া।
আমি হেসে উড়িয়ে দিলাম। ভূত প্রেতে আমার বিশ্বাস নেই। সেই দিনই জিনিসপত্র নিয়ে ছায়াবীথিতে উঠে পড়লাম, সঙ্গে আমার পুরনো চাকর রামা। প্রথম 2-3 দিন বেশ কাটল। গঙ্গার ফুরফুরে হাওয়া, শান্ত পরিবেশ, সব মিলিয়ে আমি মহা খুশি। ভাবলাম লোকে মিথ্যে ভয় পেয়ে এমন সুন্দর বাড়িটা ছেড়ে পালায়। চতুর্থ দিনের ঘটনা। রাত তখন প্রায় 1টা। আমি দোতলার দক্ষিণা দিকের ঘরে শুয়ে বই পড়ছি। চারদিক নিঝুম, কোথাও কোনো শব্দ নেই। হঠাৎ কানে এলো একটা শব্দ। নিচের তলার বারান্দা থেকে শব্দটা আসছে। খট খট খট। কেউ যেন ভারী বুট জুতো পরে শক্ত মেঝের ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে।
আমি কান খাড়া করলাম, ভুল শুনছি না তো? না, ভুল নয়। শব্দটা ক্রমেই এগিয়ে আসছে। সিঁড়ির কাছে এলো, তারপর কাঠের সিঁড়িতে সেই ভারী জুতোর আওয়াজ, খট খট খট। চোর বা ডাকাত ভেবে আমি বালিশের তলা থেকে টর্চ আর রিভলভারটা বার করলাম। রামাকে ডাকার আর সাহস হলো না, সে হয়তো ভয় পেয়ে চেঁচামেচি শুরু করবে। শব্দটা সিঁড়ি বেয়ে দোতলায় উঠে এলো, তারপর বারান্দা দিয়ে সোজা আমার ঘরের দরজার দিকে এগিয়ে এলো। দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল। শব্দটা দরজার ঠিক বাইরে এসে থেমে গেল। আমি নিঃশ্বাস বন্ধ করে বসে রইলাম। কয়েক মুহূর্তের নিস্তব্ধতা, তারপরে আবার সেই শব্দ, যেন কেউ দরজার সামনে অস্থির হয়ে পায়চারি করছে। মশ মশ খট খট, মশ মশ খট খট। আমি আর থাকতে পারলাম না। কে ওখানে বলে হুঙ্কার দিয়ে এক লাফে গিয়ে দরজাটা খুলে ফেললাম। টর্চের আলো ফেললাম বারান্দায়। কেউ নেই। লম্বা বারান্দা একদম ফাঁকা। অথচ এক মুহূর্ত আগেও আমি স্পষ্ট পায়ের শব্দ শুনেছি। আমার গাটা একটু ছমছম করে উঠল। মনের ভুল ভেবে দরজা বন্ধ করে আবার শুয়ে পড়লাম। কিন্তু সে রাতে আর ঘুম এলো না। পরদিন সকালে বাড়ির পুরনো মালির কাছে খোঁজ নিলাম। মালি ভয় ভয় বলে,
বাবু, ওটা তো সাহেবের শব্দ।
কোন সাহেব?
অনেককাল আগে বাড়িতে এক খিটমিটে মেজাজের বুড়ো সাহেব থাকতেন। তিনি শিকারে খুব ভালোবাসতেন আর সবসময় পায়ে ভারী বুট পরে থাকতেন। বাড়ির ভেতরেও তিনি বুট খুলতেন না। একদিন ওই দোতলার ঘরেই তিনি মারা যান। কিন্তু মরার পরেও তার ওই বুট জুতোর শখ যায়নি। প্রতি রাতে তিনি বাড়িটা টহল দিয়ে বেড়ান।
আমি মালির কথা বিশ্বাস করলাম না, কিন্তু পরদিন রাতে যা ঘটল তা অবিশ্বাস্য। সেদিন অমাবস্যা, ঘুটঘুটে অন্ধকার। আমি শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। ঠিক রাত 1টার সময় আবার সেই শব্দ, খট খট খট। সিঁড়ি বেয়ে শব্দটা উপরে উঠে এলো, বারান্দা পার হলো, আমার দরজার কাছে এসে থামল। আজ আমি দরজা খোলা রেখেছিলাম, দেখব কে আসে। অদৃশ্য আগন্তুক ঘরে ঢুকল। আমি চোখের সামনে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু মেঝের ওপর ভারী বুটের শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছি।
শব্দটা এগিয়ে এলো আমার খাটের দিকে। মনে হলো কেউ যেন আমার মশারিটা আলতো করে তুলল। একটা ঠান্ডা হিমশীতল বাতাস আমার গায়ে লাগলো। মনে হলো কেউ যেন একজন অদৃশ্য হয়ে আমার শিয়রের কাছে দাঁড়িয়ে আছে। আমি ভয়ে চিৎকার করতে গিয়েও পারলাম না, গলা দিয়ে স্বর বেরোলো না। স্পষ্ট অনুভব করলাম বিছানার পাশে দাঁড়িয়ে কেউ একজন আমার দিকে তাকিয়ে হাসছে, যদিও আমি কাউকে দেখতে পাচ্ছি না। তারপর আবার শব্দ, খট খট খট। শব্দটা ঘর থেকে বেরিয়ে গেল, বারান্দা দিয়ে হেঁটে সিঁড়ির দিকে চলে গেল। আমি ঘামে ভিজে গিয়েছি, হৃৎপিণ্ড লাফাচ্ছে। পরদিন সকালেই আমি জিনিসপত্র গুছিয়ে নিলাম। রামা তো আগেই পালাতে চেয়েছিল। সেই বাড়ি ছেড়ে চলে আসার সময় আমি একবার পিছনে ফিরে তাকালাম। লাল রঙের সুন্দর বাড়িটা রোদে ঝলমল করছে, কিন্তু আমি জানি ওই বাড়ি, ওই অদৃশ্য বুড়ো আর তার সেই হাড়হিম করা বুট জুতোর শব্দ, সে এক ভয়ঙ্কর রহস্য। সেই থেকে ছায়াবীথি আবার খালি হয়ে পড়ে আছে, আর কেউ সেখানে থাকার সাহস করেনি।